নমস্কার, good morning and welcome to my new vlog. অনেক দিন পর আবার একটা ছোট্ট ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে প্রথমেই বলি, সকাল সকাল একটু হইচই দেখে বারান্দায় গিয়ে দেখলাম খুব সুন্দর করে সাজানো। আজ আমাদের বাড়ির সামনে স্কুলটায় একটা কিছু প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্যই এত তোড়জোড়, যেটার প্রিপারেশান আগের দিন সকাল থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল।
আর এই স্কুলে আজ আমাদের মেয়রও আসার কথা আছে, যিনি হচ্ছেন ববি হাকিম। তবে আমি সেই পার্টটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি তখন বাড়িতে ছিলাম না। আজকে আমারও বিশেষ একটা কাজ ছিল, সেই জন্য আমাকে তখন বেরিয়ে যেতে হয়েছে, তাই আর সেই সময়টা আর কিছু ক্যাপচার করিনি। তারপর বাড়ি ফিরতে ফিরতে ওদের অনুষ্ঠানও কমপ্লিট হয়ে যায়। আজ আমার কেরিয়ারে আমি পাঁচ বছর ধরে যে ভিডিও করছি তোমাদের জন্য, তবে আজকে প্রথমবার আমি কোনো প্রমোশনাল ভিডিও করতে গিয়েছিলাম একটা প্রজেক্টে। তবে সেটা আমার লাইফে ফার্স্ট টাইমই বলতে পারো। আমি ভীষণ নার্ভাস ছিলাম, এক্সাইটেড ছিলাম, মানে সব মিলিয়ে একসাথে একটা মানে ভালো লাগা কাজ করছিল। তবে এটা কিছুই না, হয়তো ছোট্ট একটা ব্যাপার, কিন্তু আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। হয়তো আমি এখান থেকেই আস্তে আস্তে করে আরও একটুখানি বেশি কিছু অ্যাচিভ করতে চাই, যে এরকমভাবে আরও যেন কয়েকটা প্রমোশন পাই বা কিছু, তো এই আর কি।
বেসিক্যালি আজকে আমি একটা প্রমোশন শ্যুটে এসেছি, যেটা আমার লাইফের ফার্স্ট টাইম। তো আমি ভীষণই এক্সাইটেড ছিলাম, তার সাথে ভীষণ নার্ভাস ছিলাম যে সেটা ঠিকঠাক হবে কি হবে না, কীরকম কী করবো না করব। তো বেসিক্যালি না ঠিকঠাক হয়ে গেছে কাজটা। তো একটুখানি চারপাশটা ঘুরে দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে পুরো ব্যাপারটা মানে হালকা করে একটু শেয়ার করি। এর থেকে বেশি আর কিছু বলছি না, কারণ এটা আমার ফার্স্ট টাইম। তো আগে দেখি এইটা কীরকম কী রেসপন্স হয়। আর যদি তোমরা এরকম কেউ থাকো যে আমাকে দিয়ে প্রমোশন করাতে চাও, তো এবার থেকে আমি প্রমোশন ভিডিও করছি। তো তোমরা যদি চাও আমাকে দিয়ে কিছু প্রমোশন করাতে, সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা তোমাদের ছোট বিজনেস করছো কি অন্য কিছু করছো, যেটা যার ইচ্ছা, তো সবটাই কিন্তু আমি এবার থেকে প্রমোশন ভিডিও করব। তো তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় বা মনে করো আমাকে দিয়ে কিছু প্রমোশন করাতে চাও, অবশ্যই আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য তোমরা হয় আমাকে ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, বা তোমরা ফেসবুকে আমাকে ডিরেক্ট মেসেঞ্জারে মেসেজ করতে পারো, সেটা বেশি বেটার হবে। তাহলে সবটাই আমি দেখ।
তো চলো, মোটামুটি এখন ওই চারটে মতো বাজে, এবার বাড়ির দিকে যাচ্ছি। অনেক দিন ধরে মানে হেয়ার কাট করব করব করে আর করাই হচ্ছে না, তো ভাবলাম যে আজকে সেটাও সেরে নেবো, কারণ খুব তাড়াতাড়ি আবার একটু ঘুরতে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এখনই কিছু বলছি না, তবে সেটার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছি। তবে আজকে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, মানে আমার শ্বশুরবাড়ির দিকে, তো এই মোড়টা হচ্ছে কবরডাঙ্গা মোড়। তোমরা চিনতে পেরেছো কিনা জানি না, যদি এখানকার কেউ দেখে থাকো তাহলে হয়তো চিনবে রাস্তাটা। তো আর এই এখন যেখান থেকে যাচ্ছি, এই বেহালা সরসদন বলে, এখানে আমি ফার্স্ট প্রোগ্রাম করতাম, জানো তো, নাচে একটা প্রোগ্রাম করেছিলাম। তখন আমার হয়তো ভালো করে আমার মনেও নেই, আমার মায়ের মুখে শুনেছি যে এখানে আমি প্রোগ্রাম করতে এসেছিলাম একবার। তো ভাবলাম এখানে না হুট করেই একবার দাঁড়িয়েছিলাম, সৌরভের একটা ছোট কাজ ছিল সেই কারণে। তো ওখান থেকে যখন পাস হচ্ছি তখন হুট করে আমার চোখ পড়ে ওই হলটার দিকে। তো ওই লেখাটা দেখে আমার তখন মাথায় স্ট্রাইক করলো যে মা আমাকে বলেছিল যে ছোটোবেলায় আমি এখানেই নাকি একবার প্রোগ্রাম করতে এসেছিলাম নাচের জন্য। তো ভাবলাম যে ঠিক আছে চলো এটা তোমাদের একবার দেখিয়ে দিই। তারপর সন্ধেবেলা মানে বাড়িতে ফিরে একটুখানি রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার চলে এসেছি পার্লারে। তো এটা আমাদের বাড়ির কাছেই এক্সোটিকা বলে একটা পার্লার রয়েছে সেখানে। তো হেয়ার ওয়াশ হয়ে গেছে, আমার কাটিংও মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট ড্রাই করে দিচ্ছে। আর এই বেচারা আমার জন্য এখানে চুপচাপ বসে রয়েছে, মানে এক ঘন্টার মতো টাইম লেগেছিলো পুরো প্রসিডিওরটা কমপ্লিট করতে। তবে খুব সুন্দরভাবে কেটেছে। আর আমার হেয়ারটা অনেকটা লং হয়েছিল, সত্যি কথা বলতে আমারও ভীষণ লং হেয়ার পছন্দ, কিন্তু আমার হেয়ারটা যতটা লম্বা হয়েছিল ঠিক ততটাই ড্যামেজ হয়েছিল, তো সেই জন্য বেশ খানিকটা কেটে ফেলেছি। তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বাই।